আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকালবেলা। তো সকালবেলা আমি কি কারণে ছাদের উপরে গেলাম না বললে তো আর জানবেন না, তো শুনেন আমি বলি। আমি হলো আজকে ভাত ভাজা খাবো। ভাগ্নাকে বললাম যে কালকে সকালে তোমরা কি খাবে, ভাত আছে অনেকগুলি যেহেতু, চলো আমরা ভাত ভাজাই খাই। তো বললো ভাগনা, তো মামি ভাত ভাজাই ভাজেন, অনেক ভালো লাগবে। তো আমি ভাত ভাজা ভাজার জন্য ঘরে তো কাঁচামরিচ নাই, টমেটো নাই, ধনিয়া পাতা নাই, ছাদের উপরে অবশ্যই আছে। তো আমি ছাদের উপরে চলে গেলাম, তারপরে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেগুন নিয়ে আসলাম, টাটকা টাটকা সব কিছু। তো এগুলি দিলে না কেমন লাগবে বলেন। তারপরে আছে ছাতু। আমি তো ছেলে মেয়ে ভাগ্নে সবাই হলো ঘুমায়া আছে, তো আমি ভাবলাম ছাতু কিনছি যেহেতু আজকে একটু ছাতু খেয়েই দেখি কেমন লাগে। তো আমি ছাতুটা নিয়ে নিলাম প্লেটের ভিতরে খাওয়ার জন্য। তো এর ভিতরে কি কি অ্যাড করব? চিনি, লবণ আর একটু পানি। তো এই যে দেখতেই পাচ্ছেন চিনিটা কত বড় বড় দানা, বড় বড় দানাওয়ালা চিনি। তো এগুলি সহজে না আর কি পানির সাথে মিশে না, মানে গলে যায় না। চিকন চিনিগুলি সাথে সাথে গলে যায়, কিন্তু এগুলি দানা দানা থেকেই যায়, গলে না। তো এখন আমি ছাতুটা অলরেডি নিয়ে নিচ্ছি, কিন্তু ছাতুটা নিয়ে ছেলে মেয়েকে নিয়েই খাবো। তো আমি যখন ছাতুটা নিতেছিলাম তখন ছেলে মেয়ে দুইজনের একজনের ঘুম থেকে ওঠে নাই। তো নেওয়ার পরে হলো ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাদেরকে বললাম যে তোমরা কি খাবে? তো হ্যাঁ বললো। তারপরে আমি গুলিয়ে নিলাম, তার ছেলে মেয়েকে নিয়েই খাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো আমি এখানে যে ছাতুটা চিনি দিয়ে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর একটু লবণ দিছি। লবণটা না দিলে মানে আইনা আইনা লাগে কেমন যেন। তো এখন লবণটা দিছি, ভালোই লাগে খেতে। যে যে খান নাই খেয়ে দেখবেন ছাতু মাখা কেমন লাগে। আর ছাতু মাখা খেলেও কিন্তু শরীরের উপকার। এদিকে হলো আমাদের টমি, আমার মেয়েও ঘুমে থেকে উঠে গেছে, চুলগুলি একদম এলোমেলো হয়ে গেছে। মা খাইবা ছাতু মাখা? এই যে হলো ছাতু মাখা আমরা খাচ্ছি মা মেয়ে মিলে, তাই না মু? মজা? তুমি খাইলে আরো রাখো না, তুমি যদি খাও আরো রাখো টেবিলে।
হ্যাঁ।
তো প্রচুর পরিমাণে গরম, এতটা গরম বলা যায় না। ঢাকা শহর হয়তো আরো গরম, এখন তো একটু বাতাস বাতাস আছে। মেয়ে হলো প্রতিদিন রাতের বেলা সাজুগুজু করে না, সাজুগুজু করে হয়ে যাচ্ছে ঘুমায়। এখন মেয়ের হলো চুলেতে তেল দিয়ে দিব আর চুল বাইরে দিব। হ্যাঁ, আমার চুলে তেল দিলে তেল থাকে না, কি কি হয় ঘুরে ঘুরিতে শেষ হয়ে যায়।
তো আমরা খেতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকেন।
অনেক রোদ, অনেক গরম, তো এর মাঝে আমি হলো বিরিয়ানি রান্না করতেছি। কারণ একটাই, আমার ননাশের ছেলে আছে আমার সাথে, তো সে হলো যাবে গা বলতেছে। তো ভাবলাম পোলাও মাংস খাওয়ার চাইতে কালকে মাংস যেহেতু খাইছি, আজকে মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দিই। একবেলা খাবো আর রাতের বেলা ডাল ভাত খাবো, তাহলে ভালো লাগবে। তার জন্য আর কি এই বিরিয়ানি রান্না। গোশটা আর কি কষাইতাছি। আর এই যে হলো চাল আনছে, তার সাথে আছে দুইটা ম্যাগি মশলা। তো আমি আজকে বিরিয়ানির মশলা দিব না, ম্যাগি মশলা দিয়ে হলো বিরিয়ানিটা রান্না করব। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে হলো আমার এই যে মুরগির গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি চালটা বসাই দিব আর এই গোশটা নামাই রেখে দিব। চালটা ভেজে তারপরে গোশটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, একটু পেস্তাটা ভাইজা নিলে ভালো হয়, তাই জন্য। পেস্তা বাদামি কালার হয়ে গেছে, তো আমি এখন চালটা দিয়ে দিব। তো চালটা হইলে আমি আগে একটু ভেজে নিলাম, এখন গোশটা দিয়ে দিব। তো গোশটা দিই, তারপর আপনার সাথে তো গোশটা দিয়ে দিচ্ছি। গরুর গোশ আনতাম, কিন্তু বাজারে যাওয়ার আগে গরুর গোশ আনা পারলাম না, শরীর ভালো না। তো বিরিয়ানির ভিতরে যে পানি দিয়ে দিচ্ছি, দেখেন বলক আসতেছে আস্তে আস্তে। বিরিয়ানি রান্না করতেছি, এই যে বিরিয়ানি হলো বলক আসতেছে। এতক্ষণ হলো ক্যামেরা ধরার মতো মানুষ ছিল না, তার জন্য আর কি ক্যামেরাটা ধরা হয় নাই। তো গাইস, এদিকে দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্না করা হয়ে গেছে অলরেডি। বিরিয়ানিটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো রান্না করা শেষে হলো বিরিয়ানিটা ঘরে নিয়ে আসলাম। আর ঘরে নিয়ে আইসা আমি গোসল করে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম সবাইকে নিয়ে। তো এখন আমি সবাই বসে পড়ছে বিরিয়ানি খাওয়ার জন্য। আমি হলো প্লেটে প্লেটে বিরিয়ানি বেড়ে দিচ্ছি ছেলেদেরকে খেতে। তো বিরিয়ানিটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, তো মনে হইতেছে যে খেতেও মনে হয় অসাধারণ লাগবে। তো সত্যি সত্যি বিরিয়ানিটা খেতে অসাধারণ লেগেছে। তো আমি এই যে ছেলে ভাইগনা সবাইকে বেড়ে দিচ্ছি। তো বিরিয়ানিতে আর কি গোশ দিয়ে আর চালটা একদম সুন্দর হয়, সমান সমান হয়েছে। তো এদিকে খেয়ে বলতেছে, ছেলে বলতেছে বিরিয়ানিটা খেয়ে যে বিরিয়ানিটা অনেক সুন্দর মজা হয়েছে। তো আমি অনেকবারই বিরিয়ানি রান্না করছি, মজা একটু কমে লাগে, কিন্তু এইবারের বিরিয়ানিটা আমার কাছে অনেক ভালো লাগছে। হয়তো টেস্টি বেশি দিয়া ফেলাই, নয়তো লবণ কম হয়, দেখ না। তো এদিকে ভাগ্নেও চলে এসেছে খাওয়ার জন্য। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছেন কি করতেছে। ভাগ্নাই হইলো সে মেয়েকে জামা পরা দিছে, আর কে আর জুতা সে পরে নিছে, জুতা পরে নিছে।
তো সবাইকে বেড়ে দিলাম আর আমিও বেড়ে নিলাম খাওয়ার জন্য।
তো তার ছোট খালা মনির হাজবেন্ড যেই জুতাগুলি দিছে সেইগুলি সে পরছে।
লেবু নিয়েছি, এমনিতে বিরিয়ানি ঝাল হয়েছে।
তো আমি হলো পরাই নাই, তার কারণ হলো ওর অনেকগুলি জুতা আছে, তো জুতা সব যদি নষ্ট করে ফেলায় তাইলে কেমনে হয়। তো বলতেছি যে এগুলি তুমি পায়ে দিছো কেন, এগুলি হলো মানুষের জুতা, এগুলি ওই যে তোয়ার খালতো বোনের জুতা।
আর আমার মেয়ে দেখেন আলমারি থেকে কাপড় বাইর পিন্দা জুতা পিন্দা বাইছে,
বলতেছে যে তোয়া আপুর খালতো বোনের জুতাতে আমাগো ঘরে কে?
কি কমু আর মেয়ের
তো বললাম তো তাগো আলমারি নেই, তার জন্য আমাগো ঘরে রাখছে। তো এদিকে সবাই বেড়ে দেওয়ার পরে আমিও খেতে নিয়ে বসে পড়লাম। তো বিরিয়ানিটা ভালোই লাগতেছে আমার কাছে খেতে,
কোথায় রস কোনো রকম একটু সাধারণ কি আবার দেবো তো লেবু বেচছে না
এই দেখতেছে বিরিয়ানিটা। তো সে মেয়েকে যত কিছুতেই বুঝাইতে চাই, কিন্তু মেয়েকে বোঝানো সম্ভব না।
আনছে, এটা দেখতে না লেবুটা
মেয়ে তার বাবাকে বলতেছে তুমি আমাকে একটু সাউন্ডটা কমাও, তুমি আমাকে কে জুতা কিনে দিবা, আমি কক্সবাজার যাব।
ডাক্তার বাবাই আনছে লেবু,
তার বাবাই তো কিছুতেই রাজি না, সে কক্সবাজার নিয়ে যাবে না। আমি বললাম আচ্ছা কক্সবাজার যাবো নি।
জুতা নিয়ে।
তো খাওয়া দাওয়ার পরে হলো 7 আপ খাইবো বলতেছি, আমি বলতেছি গরমের ভিতরে বিরিয়ানি খাইছি তো 7 আপ খাই চলো। তো তখন আর আনা হয় নাই, আমি হলো বিরিয়ানি খেয়ে দিয়ে শুয়ে আছিলাম, ভালো লাগে নাই তার জন্য আর। তো কিছুক্ষণ শোয়ার পরে আমার ছেলে চলে আসলো, মা তুমি না বলছো বিরিয়ানি খাওয়ার পরে 7 আপ খাওয়াইবা, তো দাও টাকা দাও 7 আপ আনবো। তো আমি বলতেছি না টাকা দিব কেন, তোমরা বকশিত পাইছো না, বিরিয়ানির গোস চাইলে আমি আনছি না, তো এখন তোমাদের বকশিদের টাকা দেওয়া হইলেও 7 আপ আনবা। তো তারা কিছুতেই রাজি হয় না, তারা রাজি হয়ই না। তো ছেলে বলতেছে না ওই টাকা আমি খাবো না, ওই টাকা আমি জমায়ে রাখবো। তারপরে আমার এই 50 টাকা দিতে হইলো 7 আপ খাওয়ার জন্য, কিন্তু 7 আপের বদলে আনছে লেমন, 7 আপ নাকি দোকানে নাই। তো আমি যেই টাকা দিছিলাম লেমনটা আনতে, সেটা হলো টাকাটা ফেরত নিয়ে আসছে, বলতেছে মা চাচু কিনে দিছে। তো কোন চাচু কিনে দিল? বললো যে সাজ্জাদ চাচু কিনে দিছে, আমার সেজু চাচা শ্বশুরের ছেলে কিনে দিছে। তো ভাইস্তা গেছে 7 আপ আনতে, তাদেরকে আর কি এদের বকশিত তো দিতে পারে নাই, ঢাকা ছিল, তার জন্য 7 আপ দা বুঝাই দিছে যে বকশিত দিলাম। তো এদিকে মেয়ে তো 7 আপ খাওয়ার জন্য পুরাই পাগলের মতো অস্থির হয়ে গেছে। সে 7 আপ প্রচুর পরিমাণে ভালোবাসে, দেখেন কেমন করতেছে। তো তারা দেও না কেন, সেই লোক বোতলে খাবে বোতলে খাবে এরকমই বলতেছে। তো ছেলে মেয়ে দুজনে বোতলে খাইতে চাইতেছে, এই বোতল না আর কি এক্সট্রা বোতল আনছে তারা দুই ভাই বোনই, আর আমার জন্য একটা গ্লাস আনছে।
তো আমি ছেলেরে আর ভাগনারে হলো দিলাম গ্লাসে, আর ছেলে মেয়ে দুজনকে দিলাম বোতলে। আর বোতলে যা বাদ বাকি থাকছে তা আমি এক গ্লাস নিচে, আমার মেয়ে বাকিটা নিয়ে নিচে ঢেলে। তো আমি তো বেশি 7 আপ খাই না, অল্প খাই, কোনো রকম একটু খাইছি আর কি, যাতে অস্থিরটা না লাগে। একটু লবণ নিয়েছি, নিয়ে খেয়ে নিয়েছি। তো ওদিকে ছেলে আর মেয়ে বোতলটা খোলার জন্য অস্থির হয়ে দেখেন।
আমি পারি।
হাওয়াটা গেছে। তো হাওয়া না বের হইতে হইতে আর কি এরকম হয়ে যায়, ঝাঁকি দিলে হয় পুরাটা ঘরে চলে যাবো গা।
আমি
ডালো।
তুমি
তো জামাই মেয়ে আসছে বাড়িতে, 7 আপ না খাওয়ালে তার হয়ই না, তার জন্য বিরিয়ানি খাওয়ানোর পর হলো জামাইকে 7 আপ খাওয়াচ্ছি না মেহরুন। এদিকে দেখেন আমাদের টমিটা কিভাবে শুয়ে আছে, প্রচন্ড পরিমাণে তাহলে তার গরম লাগে, গরম। সে বিরিয়ানি খাইছে কিছু, ভাত খেয়েছে কিছু। আচ্ছা দিবনি। দেখেন পুকুরের এমনিতেই গরম বেশি, কিছুক্ষণ পর পরে আমার ঘরের পিছনে যে আড়া আছে সেই আড়ার ভিতরে হলো শরীরটা পুরা ভিজাইয়া আসে। এদিকে ভাগ হয়ে যাচ্ছে ছেলে মেয়ের 7 আপ না লেমন কেমন, মেহেদি তো নাই, ভাগে হইব না মেহেদি। 1 লিটার আনলাম মেহেদির বলে ভাগে হবে না, কেমন কথা কয়। মেহেরুন বেশি দিছিস না গো? না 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 না, হইছে আমার 7 আপ ফালাই দিল না, আমার 7 আপ ফালাই দিল। এই যে মেহরুন এখন 7 আপটা খাচ্ছে না মেহরুন? পরে খাইবা কেন? পরে খাইবা কেন? তো আমি এমনিতে 7 আপ কম খাই, এক গ্লাস 7 আপ আমার ছেলে আমাকে দিয়েছে, আমার মেয়ে আমার কাছ থেকে নিয়ে নিল। তো আমি একটুখানি 7 আপ নিয়ে নিছি, তার সাথে একটু লবণ অ্যাড করব। লবণটা দিলে কি ভালো লাগে, আর যে গ্যাসটা ওঠে গ্যাস ওঠে না। তো আমার মেয়েও বলতেছে আমাকেও দাও, মেয়েকে একটু দিয়ে দিলাম। দেখেন তো অবশেষে আমি খেয়ে নেই, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। 7 আপ খেতে বসে গেলাম, আর এদিকে আমার মেয়ে দেখেন ঘেমে ঘুমে একদম অস্থির, 7 আপটা খাচ্ছি। হুম, এটা 7 আপ না, এটা হচ্ছে ক্লেমন। ক্লেমনের স্বাদ কিন্তু আলাদা, আর 7 আপের স্বাদ আলাদা। ক্লেমন সেটা ভালো লাগে না, 7 আপগুলো নাই, তোমার ভালো লাগে না, আমার মেয়েরও ভালো লাগে না।
আমার ভালো লাগে না।
দেখি
বাবা কেমন শুরু?
বাই বাই ক্যামেরা শুরু। আর কিছু?
কেমন
তো এখন সন্ধ্যাবেলা চা বানাইছি, সবাইকে চা দিয়েছি, বিস্কিট দিয়া কেউ খায়, রুটি দিয়া খাচ্ছে। তো আমিও একটু চা নিয়ে নিয়েছি, গলাটা যেহেতু ব্যথা করতেছে একটু চা খেলে হয়তো ভালো লাগবে। তো এই যে হলো চাটা নিয়েছি, আমি বিস্কিট টিস্কিট কিছুই খাচ্ছি না, শুধু চা, শুধু গলা ব্যথার কারণে। আর ফাঁকি দুধের চা আমি খেতে পারি, গায়ের দুধের চা।
তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।